নমস্কার বন্ধুরা, Vagya Sathi YouTube channel থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো মিথুন রাশি এপ্রিল মাস আপনাদের কি কি শুভ ঘটনা ঘটবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি মিথুন রাশি, এই এপ্রিল মাস আপনাদের কেমন যাবে। এই মিথুন রাশির প্রথমেই বলি, মিথুন রাশির মনের ইচ্ছা পূর্ণ হবে। তবে সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে না, তার কারণ হচ্ছে আপনাদের নবম ঘরে বুধ এবং রাহুর অবস্থান, ফলে হওয়া কাজকেও পণ্ড করে দিতে পারে, সেরকম একটা পরিস্থিতি কিন্তু আপনাদের হবে। কী কী ক্ষেত্রে আপনাদের কাজ পূর্ণ হবে এবং কী কী ক্ষেত্রে হবে না তার সেটাই আমি বলবো। এই আপনারা যারা ঘর, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন ক্রয় করতে চাইছিলেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু তারা হয়তো গাড়ি কেনার জন্য ঠিক করে ফেলেছিলেন, বাড়ি কেনার জন্য ঠিক করে ফেলেছিলেন বা ফ্ল্যাট কেনার জন্য ঠিক করে ফেলেছিলেন, তাদের কিন্তু সেই জায়গা থেকে কিন্তু বিপদ আসবে, তাদের হবে না। আবার কোনগুলো হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে। যারা লেখাপড়া করছেন তাদের আশানুরূপ ফল পাবেন, তারা ভালো ফল পাবে, পরীক্ষা ভালো রেজাল্ট করবে। যারা বিদেশে পড়ার জন্য যেতে চাইছিলেন তারা পড়াশোনা করতে পারবে। প্রেমের ক্ষেত্রে শুভ, যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন বা প্রেম করতে চাইছেন হচ্ছে না এতদিন, এবারে কিন্তু হয়ে যাবে। যথেষ্ট ভালো সময় এই সময়টা, প্রেমের ক্ষেত্রে শুভ, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু শুভ। কারণ আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল এখন দশম ঘরে অবস্থান করছে। এই নবম ঘরে কিছুদিন মঙ্গল এবং শনি একসঙ্গে অবস্থান করবে মাসের প্রথম 15 দিন, ফলে এই সময়টা একটু ঝামেলা সৃষ্টি হবে, ঝামেলার সৃষ্টি হবে। আপনাদের তৃতীয় ঘরে শনি এবং মঙ্গলের কিছুদিন দৃষ্টি থাকবে। শনির দৃষ্টি পূর্ণ মাস, পুরো মাস থাকবে, ফলে ভাতা বোনের সঙ্গে সম্পর্ক, সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের এবং ভাতা বোনের কাছ থেকে আপনারা যথেষ্ট হেল্প এবং সহযোগিতা পাবেন। প্রেমের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও আমি বলছি যে তাদের কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। এবং দুটো বাড়ি যদি এক থাকে, যদি দেখাশোনা হয়, তাহলে প্রেমের জায়গাটা কিন্তু গিয়ে দেখাশোনায় পরিণত হয়ে বিয়ে পর্যন্ত গড়াতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং দশম ঘরে বুধ এবং রাহুর অবস্থান, হঠাৎ করে আপনাদের চাকরি পেয়ে যাওয়া চাকরি আটকে যেতে পারে। এবং যারা ম্যাথামেটিক্সের ছাত্র, ইকোনমিক্সের ছাত্র, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো যাবে, তারা কিন্তু চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অ্যাকাউন্টেন্সির ছাত্র, তাদের কিন্তু এই সময় চাকরি পেয়ে যাওয়ার মতো জায়গায় আছে। তবে একটা জিনিস আমি বলি, এই সময় একটু যদি আপনারা ভালো করে পড়াশোনা করেন, ধৈর্য নিয়ে ইন্টারভিউগুলো ফেস করেন এবং আপনারা যদি এই সময় ইন্টারভিউটা ঠিক করে দেন আর যদি একটু পড়াশোনা মনোনিবেশ করেন, তাহলে সরকারি চাকরি পর্যন্ত পেয়ে যেতে পারেন। তবে মুখের গোড়া থেকে চাকরি চলে যাওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে, কারণ দশম ঘরে রাহুর অবস্থান আছে। তবে লাভের ঘর থেকে বলা যায় যে এই সময়ে আপনাদের লাভের ঘরে একসঙ্গে বৃহস্পতি, শুক্র এবং বুধ অবস্থান করবে। ফলে আপনারা লাভের ঘর থেকে দেখা যাচ্ছে যে যথেষ্ট লাভ করবেন। যাদের ব্যবসা আছে, ব্যবসায় যথেষ্ট লাভ হবে, চাকরি থেকে লাভ হতে পারে, বিভিন্ন জায়গা থেকে লাভ কিন্তু একটা দারুণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে এই সময়ে দেখা যাচ্ছে যে একই ঘরে বৃহস্পতি এবং শুক্র এবং বুধের অবস্থান, ফলে আপনাদের ব্যবসার ক্ষেত্রে শুভ, চাকরির ক্ষেত্রে শুভ, ফলে অর্থনৈতিক দিকটা একটা শুভ যোগাযোগ হবে, লাভ কিন্তু আপনাদের যথেষ্ট হবে। লাভের ঘর যথেষ্ট ভালো এই সময়টা, ফলে লাভ আপনাদের যথেষ্ট হবে। তবে তাড়াহুড়ো করবেন না এই সময়। যারা গাড়ি ঘোড়া চালান, টু হুইলার ফোর হুইলার, একটু দেখে শুনে, একটু চিন্তা ভাবনা করে রাস্তা পারাপার হবেন, দেখে শুনে পারাপার হবেন এবং সাবধানে গাড়ি চালাবেন। আর বলতে গেলে দ্বাদশ ঘরের অধিপতি এখন শুক্র আপনার একাদশ ঘরে, ফলে ব্যয়টা কমে যাবে। ব্যয়টা যতটা হচ্ছিল তার থেকে কিছুটা কম হবে, সাশ্রয়টা যথেষ্ট হবে, সাশ্রয় আপনাদের অনেক বাড়বে এই সময়ে। তবে এই সময় দেখা যাচ্ছে যে মিথুন রাশির লোকেদের এই সময় একটা বেশ মানসিকতা এবং কথার মধ্যে একটা স্পষ্ট পরিষ্কার ভাব এবং সুন্দর বুদ্ধিদীপ্ত উত্তর কিন্তু দিতে পারবেন। ফলে পার্সোনালিটি আপনাদের যথেষ্ট ভালো থাকবে এই সময়। যারা ব্যাংক লোনের জন্য চেষ্টা করছেন, এই সময় ফ্লোটিং সময় ব্যাংক লোন কিন্তু আপনারা পাবেন না। হঠাৎ করে যোগাযোগ করছেন, টাকা পেয়ে যাবেন, সেটাও কিন্তু আপনাদের আটকে যাবে। এই সবগুলো কিন্তু হবে। তবে আপনাদের আমি বলি যে বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং চাকরির জায়গা যথেষ্ট ভালো। চাকরির জায়গায় আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন, একে একে ধাপে ধাপে আপনাদের এগিয়ে যাবেন এবং চাকরির জায়গায় এই এপ্রিল মাসে আপনাদের বসেরা আপনাদের প্রতি সন্তুষ্ট হবে, আপনাদের কাজে, আপনাদের কাজগুলোকে ভালো করে তারা নেবে এবং এই কাজ দেখে তারা গর্ব অনুভব করবেন, তারা আপনাদের গুণগান করবে। ফলে দেখা যাবে যে আপনাদের এই সময়টা ভালো যাবে, আপনাদের পদোন্নতি সম্ভব হবে এবং অর্থনৈতিক দিকটা একটা স্ট্রংও হবে। আর একটা বড় কথা, মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, কারণ সপ্তমপতি একাদশ ঘরে, অর্থাৎ শ্বশুরকুল থেকে আপনাদের টাকা আসার সম্ভাবনা আছে। যে কোনো স্বামী হোক বা স্ত্রী হোক, শ্বশুরকুল থেকে কিন্তু টাকা পয়সা আসার সম্ভাবনা আছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, যথেষ্ট উন্নতি হবে, একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, হেল্প করতে পারবেন এবং একে অপরের ভাষা বুঝতে পারবেন, একে অপরের কথা বুঝতে পারবেন, গুরুত্ব দেবেন এই সময়। ফলে এই সময়টা যথেষ্ট ভালো সময়, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে এবং এই সময় ইম্পোর্ট এক্সপোর্টে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো চলবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও ভালো চলবে এবং যারা বেসরকারি ফার্মে ব্যবসা করছেন স্বামী স্ত্রী তাদেরও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।